আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। রান্স নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে। এখন শুনবেন সংবাদ শিরোনাম। হাসিনার মৃত্যুদণ্ডে মজলুমের কান্না কিছুটা থামবে জামায়াতে আমির। মধ্যরাতে গুলিস্তানে মার্কেটে আগুন, আগারগাঁয়ে পার্কিং করা গাড়িতে আগুন, হাসিনাকে দ্রুত দেশে এনে রায় কার্যকরের দাবি। হাসিনা আসাদুজ্জামানের কোথায় কত সম্পদ আছে? হাসিনার রায় উপেক্ষা, টিএসসিতে তিন হাজারের মানুষের ভুরিভোজ আয়োজন। কাওয়া কাদেরের বিরুদ্ধে অপকর্ম ও রাষ্ট্রদ্রোহের অভিযোগ। গুম, খুন, অগ্নিসন্ত্রাসের কাদেরের সম্পৃক্ততার অভিযোগ পুনরায় আলোচনায়। কিবরিয়া হত্যাকাণ্ড নৈপথ্যে স্থানীয় রাজনীতির দ্বন্দ্ব ও আন্ডারওয়ার্ল্ডের যোগসূত্র। প্রবাসী ভোটার নিবন্ধন শুরু আজ, কোন দেশ কখন? ব্রাকসু নির্বাচনের রোডম্যাপের দাবিতে শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি। নাইজেরিয়ার ব্রিগেডিয়ার জেনারেলকে হত্যার দাবি বিদ্রোহীদের। জয়ের শুরু পাকিস্তানে। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। হাসিনার মৃত্যুদণ্ডে মজলুমের কান্না কিছুটা থামবে জামায়াতে আমিরের বক্তব্য। এই মন্তব্য মূলত রাজনৈতিক বা বিচারিক এক দীর্ঘ আন্দোলনের প্রতিফলন। গণঅভ্যুত্থানে নিহত, নির্যাতিত বা নিরাপদ ভুক্তভোগীদের কাছে এই রায় একটি প্রতীকী ন্যায় বিচারের প্রতিচ্ছবি। জামায়াতের নেতৃত্ব মনে করেন, বহু বছর ধরে জমে থাকা ক্ষোভ, যন্ত্রণা, বঞ্চনার অবসান শুরু হলো এই দ্বন্দ্বের ঘোষণায়। যদিও রায় কার্যকর হওয়া না পর্যন্ত এটা এখন বাস্তব মনে করা হচ্ছে না। মধ্যরাতে গুলিস্তানের মার্কেটে আগুন। রাজধানীর অন্যতম ব্যস্ত মার্কেটে রাতের এই আগুন শহরের নিরাপত্তা ব্যবস্থা দুর্বলতাকে আবারও সামনে নিয়ে আসে। অগ্নি নির্বাপনের দমকল বেশ সময় নেয় এবং ব্যবসায়ীদের কোটি টাকার ক্ষতি হয়। অনেকেই সন্দেহ করেছেন এটি নাশকতা নাকি অবহেলা। উত্তর মিলবে তদন্তে। বড় শহরে অগ্নি নিরাপত্তার নীতিমালা কতটা কার্যকর, এই ঘটনা সে প্রশ্ন তুলেছে। আগারগাঁয়ে পার্কিং করা গাড়িতে আগুন। আধুনিক শহরের রাস্তায় বা পার্কিং করা দাঁড়ানো গাড়িতে ধারাবাহিক আগুনের ঘটনা জনমনে আতঙ্ক সৃষ্টি করেছে। এটি দুর্ঘটনা বা বৈদ্যুতিক ত্রুটি নাকি রাজনৈতিক প্রতিহিংসা, এ নিয়ে বহু প্রশ্ন ও সন্দেহ তৈরি হয়েছে। গোয়েন্দা সংস্থাগুলোর দায়িত্ব এখন দ্রুত তদন্ত করে কারণ উদ্ঘাটন করা, কারণ এই ধরনের ঘটনা লাগাতার ঘটলে শহরের নাগরিক নিরাপত্তা মারাত্মক প্রশ্নবিদ্ধ হবে। হাসিনাকে দ্রুত দেশে এনে রায় কার্যকরের দাবি। ছাত্র আন্দোলনের তরুণ প্রজন্ম বলছে, রায় ঘোষণার বিচারিক প্রক্রিয়া পূর্ণ হলেও কার্যকর না হলে ন্যায় বিচার অপূর্ণ থেকে যাবে। হাসিনার বিদেশে অবস্থান, রাষ্ট্রীয় চুক্তি, কূটনৈতিক জটিলতা, আন্তর্জাতিক চাপ সব মিলিয়ে তাকে দেশে ফিরে আনা বড় রাজনৈতিক বা আইনগত পরীক্ষা। আন্দোলনকারীরা রায় বাস্তবায়নের মধ্যে জনগণের নৈতিক জয় দেখছেন।
হাসিনা ও আসাদুজ্জামানের কোথায় কত সম্পদ? আদালতের নির্দেশে তাদের দেশ বিদেশের স্থাবর অস্থাবর সম্পদ বাজেয়াপ্ত করা হচ্ছে। বহু বছর ক্ষমতায় কেন্দ্রে থাকা দুইজনের এই সম্পদ তালিকা দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং রাষ্ট্রীয় সম্পদের লুটপাট সম্পর্কে নতুন বিতর্ক তৈরি করেছে। তদন্ত ও বাজেয়াপ্ত প্রক্রিয়া, স্বচ্ছতা, আইনগত মানদণ্ড বা রাজনৈতিক প্রক্রিয়া তিনটি এখন জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে। কিবরিয়া হত্যাকাণ্ড নৈপথ্য স্থানীয় রাজনীতির দ্বন্দ্ব বা আন্ডারওয়ার্ল্ডের যোগসূত্র। এই হত্যাকাণ্ড কেবল রাজনৈতিক প্রতিপক্ষ দূর করার ঘটনা নয়, স্থানীয় দখল, ক্ষমতা দখল, টেন্ডার নিয়ন্ত্রণ, চাঁদাবাজি, আন্ডারওয়ার্ল্ডের আন্তর্জাতিক যোগসূত্র রয়েছে। উচ্চমানের অপরাধ জনগণের রূপ নেয়। তদন্ত বলছে স্থানীয় রাজনীতি বা সন্ত্রাসী গোষ্ঠীর সমন্বয় কত বিপজ্জনক মাত্রায় পৌঁছেছিল এই হত্যা সেই ছবিকে আবারও একবার স্পষ্ট করে দেখিয়েছে। প্রবাসী ভোটার নিবন্ধন শুরু আজ, কোন দেশে কখন? প্রবাসী জনগোষ্ঠী দীর্ঘদিন ধরে ভোটাধিকার প্রয়োগের বঞ্চিত ছিল। এবার ধাপে ধাপে বিভিন্ন দেশের নিবন্ধন কার্যক্রম শুরু হওয়া প্রবাসীদের রাজনীতিতে যুক্ত হলো একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এতে জনসংখ্যার একটি বড় অংশের মতামত আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত হবে। তবে লজিস্টিক, নিরাপত্তা বা কূটনৈতিক প্রস্তুতি সবই সফলতার লক্ষণ নির্ধারণ করবে। হাসিনা রায় উপেক্ষা করে টিএসসিতে তিন হাজার মানুষের ভুরিভোজের আয়োজন। হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পরে রাজধানীতে টিএসসিতে হাজার হাজার মানুষের অংশগ্রহণের আনন্দোৎসব ভুরিভোজ আয়োজন করার সরকার পরিবর্তনের সামাজিক প্রতিক্রিয়া স্পষ্ট করেছে। দীর্ঘদিনের ক্ষোভ, রাজনৈতিক দমন নিপীড়ন, বিচারিক প্রত্যাশা জনতার মাঝে এক ধরনের স্বস্তি বা উদযাপনের আবহাওয়া তৈরি হয়েছে। কাওয়া কাদেরের বিরুদ্ধে অপকর্ম ও রাষ্ট্রদ্রোহের অভিযোগ। কাওয়া কাদেরের বিরুদ্ধে অভিযোগ উঠেছে রাজনীতি, ক্ষমতার সুযোগ বা আর্থিক সুবিধা, ব্যক্তিগত স্বার্থ, জনগণ রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেওয়ায়। হিজড়াদের দ্বারা অংশ বিস্তার না হলেও তাদের দ্বারাও যৌনকর্ম বা ব্যবসা চলে। কাওয়া কাদেরে তাদের একজন। সে শুধু যৌনকর্মকেই নিজে সীমাবদ্ধ রাখেননি, জনগণ দেশ বিদেশের সাথে বেইমানি করে জীবন চালিয়েছে। গুম, খুন সহ সকল অপকর্মে সে ছিল হাসিনার ছায়াসঙ্গী। সেই হিজড়াদের কাদের তো নির্দেশ না, ফাঁসির রায় কবে হবে সেটা এখন প্রশ্ন। গুম, খুন, অগ্নিসন্ত্রাসের কাদেরের সম্পর্কিত অভিযোগ পুনরায় আলোচনায়। গুম, খুন, রাজনৈতিক টার্গেট হামলা, নাশকতা এসব ঘটনা কাদেরের জড়িত থাকার অভিযোগ নতুন করে আলোচনা সৃষ্টি করেছে। ব্রাকসু নির্বাচনের রোডম্যাপের দাবিতে অবস্থান কর্মসূচি। দীর্ঘদিন বন্ধ থাকা ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা না হলেও শিক্ষার্থীদের নেতৃত্বে ক্যাম্পাস প্রশাসন গণতান্ত্রিক ঐতিহ্য শূন্যতা তৈরি হয়। তাই শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার একটি যৌক্তিক দাবি। নির্বাচন হলে সিদ্ধান্ত গ্রহণের শিক্ষার্থীদের অংশগ্রহণ বাড়বে এবং ক্যাম্পাস রাজনীতি জবাবদিহিমূলক কাঠামোর ফিরে যেতে পারবে।
নাইজেরিয়ার ব্রিগেডিয়ার জেনারেলকে হত্যার দাবি বিদ্রোহীদের। আফ্রিকার অন্যতম রাজনৈতিক উত্তপ্ত এলাকায় সামরিক কর্মকর্তাকে হত্যার দাবি পরিস্থিতি আরও অস্থিতিশীল করেছে। বিদ্রোহী গোষ্ঠী বনাম সরকারি বাহিনীর সংঘর্ষ নিয়ে উদ্বেগ বাড়ছে আঞ্চলিক নিরাপত্তা। পর্যবেক্ষকদের মধ্যে এই ঘটনা সামরিক শাসন দুর্বলতা, বেসামরিক সরকার, সন্ত্রাস বিদ্রোহ এই চারপাশে জটিল ভূরাজনীতি আবারও সামনে নিয়ে এসেছে। জয়ে শুরু পাকিস্তানের টি টোয়েন্টি ত্রিদেশীয় সিরিজ। টুর্নামেন্টের প্রথম ম্যাচে জয়ের মাধ্যমে পাকিস্তান দল আত্মবিশ্বাস ফিরে পেয়েছে। সাম্প্রতিক সিরিজে পরাজয় পারফরম্যান্স সমালোচক পরেও এর জয় দলকে নতুন উদ্দীপনা দিয়েছে। ব্যাটিং ও বোলিংয়ের সমন্বয় দেখা গেছে, তবে ধারাবাহিকতা ধরে রাখাই এখন চ্যালেঞ্জ। পরবর্তী ম্যাচগুলোই নির্ধারণ করবে তারা ফাইনালের পথে এগোতে পারবে কিনা। RunsNews দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্তকণ্ঠে। আজকে সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটা এখন দেখার বিষয়। চোখ রাখুন রান্স নিউজের প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।
এতক্ষণ সাথে থাকার জন্য thanks for ওয়াচিং. আল্লাহ হাফিজ।
আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ।